নমস্কার দর্শকবৃন্দ, আমি ডাঃ রেবতী রামাস্বামী, অ্যাপোলো হাসপাতাল, সেকেন্দ্রাবাদ থেকে। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোলপোস্কোপি কী, মানে জরায়ুর মুখ বা সার্ভিক্স দেখা। এটা আমাদের কেন করতে হয়? এটি ক্যান্সার শনাক্তকরণের একটি প্যাকেজের অংশ। কখন এটি করা হয়? যদি প্যাপ স্মিয়ারে কোনো অস্বাভাবিকতা দেখা যায়। প্যাপ স্মিয়ার আপনারা সবাই জানেন, এটি জরায়ুর মুখ বা সার্ভিক্সের ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য একটি মৌলিক পরীক্ষা। যদি অতিরিক্ত সাদা স্রাব হয়, যদি জরায়ুর মুখে ছোট ক্ষত বা ইরোশন থাকে, আপনার সাদা স্রাব ওষুধে ভালো না হয়, তাহলে এটি একটি ভালো পদ্ধতি। এটি কিভাবে করা হয়? এটি একটি খুব সহজ প্রক্রিয়া, যেখানে জরায়ুর মুখকে মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করা হয়। আমরা ক্ষতের ওপর কিছু সাধারণ রাসায়নিক প্রয়োগ করি, সেটি পরীক্ষা করি, কয়েকটি টুকরো নিই, যাকে সার্ভিকাল বায়োপসি বলা হয়, এবং যদি কোনো ক্ষত থাকে, আমরা সেটিকে বরফ দিয়ে ফ্রিজ করি যাতে ক্ষতটি পুরোপুরি সেরে যায়। এর সাথে আরও কিছু পদ্ধতি করা যায়, যেমন ইলেকট্রোসার্জারির মাধ্যমে, যাকে লিপ বা ল্যাটস বলা হয়। এগুলো কেন করা হয়? এগুলো করা হয় প্রিক্যান্সার নিরাময়ের জন্য, অর্থাৎ এমন এক ধরনের ক্যান্সার যা এখনও তৈরি হয়নি, কিন্তু আগামী কয়েক বছরে হতে পারে। তাই জরায়ুর মুখ বা সার্ভিক্সের সমস্যার জন্য এটি একটি খুব ভালো পদ্ধতি। আর যখন কেউ কোলপোস্কোপি বলে, তখন আপনি এখন জানেন এটা কি। ধন্যবাদ বন্ধুরা।